আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলে ষোলোই ডিসেম্বরের একটি পিএলপি ফাইল। আপনারা যারা জামাত ইসলাম ও জামাতি ছাত্র শিবির করেন তাদের জন্য পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, নিজ দায়িত্বে সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট, স্ক্রিনশটটি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে দিলেই আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে পিএল ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বরের জামাত ইসলামের এর পোস্টার ডিজাইন আঠারো নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন ফাইল পেতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে নক করুন, আমরা বিক্রয় করছি, সেখান থেকে আপনি নিজে পার্সোনালভাবে কিনতে পারবেন। আর যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও যোগাযোগ করবেন, এখনই অফার চলছে, ডিজাইন বানিয়ে দেওয়া হচ্ছে। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। এখানে গাইজ দেখুন, আমি জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দিয়েছি আমির সাহেবের ছবি দিয়ে। এখানে আমি একটি ছবি দিয়েছি এবং এখানে ছবি দিয়েছি এবং ভেতরে আমি রেখে দিয়েছি ছাত্র শিবিরের একটি ছবি দিয়ে রেখেছি। এই ছবিটা নক করে দেবেন। আর এখানে দেখছেন চোখ আইকন, এখানে আমি লাল চোখ আইকনটা তুলে দিয়েছি। দেখুন এখানে শিবিরের ছবিটি চলে এসেছে। এবার এখানে যে নামটা আমি দিয়েছি ছাত্র বাংলাদেশ ছাত্র শিবিরের, এখানে করে দিলে দেখেন এটা হয়ে গেল। নামটিও একইভাবে করে দেবো। এটা ছাত্র শিবিরের হয়ে গেল। এখন প্রথমে দেখিয়ে দেবো কিভাবে ছবি আপনি চেঞ্জ করবেন আপনার জন্য। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন।
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে। আমি এবার একটি ছবি নিয়ে চলে আসলাম। দেখুন গাইস, কোনো হাত দিয়ে আপনি চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, আটটি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটা হাইড করে রাখবেন। দেখুন গাইস, এখানে আপনার যে ছবিটি সেই ছবিটি এখানে চলে আসবে। আর লোগো আপনার যেটা সেটা আপনি এইভাবেই করে নিতে পারবেন। নাম পরিবর্তন এইভাবেই করে নিতে পারবেন। লকটা সারিয়ে দেবেন, দেন ডবল ক্লিক করলে আমি আপাতত একটি নাম লিখে দিচ্ছি। দেখুন গাইস, এখন সবকিছু যদি ঠিক থাকে এই ডিজাইনটাকে সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে এই ফাংশনে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনারা একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। অযথাই গ্রুপে গিয়ে ডিস্টার্ব করবেন না, পাসওয়ার্ড নিজ দায়িত্বে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ অপমানিত কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।